বাংলা সিনেমার আবির চট্টোপাধ্যায় মানেই গোয়েন্দা চরিত্র। তাকে নিয়ে দর্শকদের মনে গেঁথে গিয়েছে এমনই একটি ধারণা। তাই সকলের কাছে তিনি ব্যোমকেশ বক্সী নামেই অনেক বেশি জনপ্রিয়। যেমন অভিনয় তেমন ব্যক্তিত্ব আর তেমনি সুদর্শন চেহারা, সব মিলিয়ে রোমান্টিক হিরো হিসেবে একেবারে একঘর। তাই বিবাহিত হলেও বাংলা জোড়া মহিলা ফ্যান আবিরের। দিনের পর দিন বেড়েই চলেছে তার অনুরাগীদের সংখ্যা। কিন্তু এবার জানা গেল শুধু মহিলারাই নন, আবিরের ফ্যান হলেন স্বয়ং পরিচালক রাজ চক্রবর্তীও। দীর্ঘ 10 বছর পর এই 78তম স্বাধীনতা দিবসে আরও একবার বড় পর্দায় ফিরলেন এই পরিচালক অভিনেতা জুটি। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজ চক্রবর্তী পরিচালিত আবির চট্টোপাধ্যায় এবং শুভশ্রী গাঙ্গুলি অভিনীত সিনেমা বাবলি। বাংলার কালোজয়ী লেখক বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি হয়েছে এই সিনেমা। এখানে আবির অভিনয় করেছেন প্রধান নায়ক অভি ওরফে অভিরূপের চরিত্রে। এই সিনেমাটি প্রচারে সম্প্রতি পরিচালকের মুখে আবিরের সম্পর্কে শোনা গেল ভূয়সী প্রশংসা। এমনকি এদিন রাজ চক্রবর্তী আবিরকে এই সময়ের উত্তম কুমার বলেও আখ্যা দেন। পরিচালকের কথায়, আমার কাছে আবিরই এই সময়ের উত্তম কুমার, এটা আমি সব সময় বলি। আবিরের গালের ওই কাটা দাগ, ওর ব্যক্তিত্ব সবটা মিলিয়ে এই সময়ের উত্তম কুমার হিসেবে আবির সেরা এবং আমি ওকেও বলি এই কথাই। পরিচালকের মুখে এমন প্রশংসা শুনে পাল্টা প্রশংসা করে হাসি মুখেই আবিরও এদিন বললেন, আমার মনে হয় উত্তম কুমার একজনই, তবে রাজের অভিনয় দেখে একটাই কথা বলতে পারি, আগে আমার রাজের অভিনয় যতটা ভালো লাগতো, যত দিন যাচ্ছে একজন অভিনেতা হিসেবে ওর অভিনয়ের প্রতিও আমার ভালো লাগা আরও বাড়ছে। বাংলা সিনেমার আবির চট্টোপাধ্যায় মানেই গোয়েন্দা চরিত্র। তাকে নিয়ে দর্শকদের মনে গেঁথে গিয়েছে এমনই একটি ধারণা। তাই সকলের কাছে তিনি ব্যোমকেশ বক্সী নামেই অনেক বেশি জনপ্রিয়। যেমন অভিনয় তেমন ব্যক্তিত্ব আর তেমনি সুদর্শন চেহারা, সব মিলিয়ে রোমান্টিক হিরো হিসেবে একেবারে একঘর। তাই বিবাহিত হলেও বাংলা জোড়া মহিলা ফ্যান আবিরের। দিনের পর দিন বেড়েই চলেছে তার অনুরাগীদের সংখ্যা। কিন্তু এবার জানা গেল শুধু মহিলারাই নন, আবিরের ফ্যান হলেন স্বয়ং পরিচালক রাজ চক্রবর্তীও। দীর্ঘ 10 বছর পর এই 78তম স্বাধীনতা দিবসে আরও একবার বড় পর্দায় ফিরলেন এই পরিচালক অভিনেতা জুটি। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজ চক্রবর্তী পরিচালিত আবির চট্টোপাধ্যায় এবং শুভশ্রী গাঙ্গুলি অভিনীত সিনেমা বাবলি। বাংলার কালোজয়ী লেখক বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি হয়েছে এই সিনেমা। এখানে আবির অভিনয় করেছেন প্রধান নায়ক অভি ওরফে অভিরূপের চরিত্রে। এই সিনেমাটি প্রচারে সম্প্রতি পরিচালকের মুখে আবিরের সম্পর্কে শোনা গেল ভূয়সী প্রশংসা। এমনকি এদিন রাজ চক্রবর্তী আবিরকে এই সময়ের উত্তম কুমার বলেও আখ্যা দেন।
পরিচালকের কথায়, আমার কাছে আবিরই এই সময়ের উত্তম কুমার, এটা আমি সব সময় বলি। আবিরের গালের ওই কাটা দাগ, ওর ব্যক্তিত্ব সবটা মিলিয়ে এই সময়ের উত্তম কুমার হিসেবে আবির সেরা এবং আমি ওকেও বলি এই কথাই। পরিচালকের মুখে এমন প্রশংসা শুনে পাল্টা প্রশংসা করে হাসি মুখেই আবিরও এদিন বললেন, আমার মনে হয় উত্তম কুমার একজনই, তবে রাজের অভিনয় দেখে একটাই কথা বলতে পারি, আগে আমার রাজের অভিনয় যতটা ভালো লাগতো, যত দিন যাচ্ছে একজন অভিনেতা হিসেবে ওর অভিনয়ের প্রতিও আমার ভালো লাগা আরও বাড়ছে।